সকালের নাস্তা তৈরি করার সময় একটা তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু বাচ্চারা স্কুল কলেজে যাবে এবং হাজব্যান্ড যাবে অফিসে, তো তাড়াহুড়ো করে নাস্তা তৈরি করতে গিয়ে কিন্তু অনেক আপুরাই আছেন হাত পুড়িয়ে ফেলেন। তো এই টেকনিকে যদি আপনারা নাস্তা তৈরি করেন তাহলে কিন্তু হাতও পুড়বে না, আপনাদের সময়ও অনেকটা বেঁচে যাবে। তো এখানে প্রথমেই আমি 2 কাপ পানি ফুটিয়ে নিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এরপর আমি 2 কাপের চাইতে একটু বেশি আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা তৈরি করে নেওয়ার পর একটা সারফেসে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু রুটি বানানোর যে ফিরি অথবা চপিং বোর্ড সেটাতেও নিয়ে নিতে পারেন। এরপর বেলুনে আমি শুকনো আটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এভাবে বেলে নিচ্ছি, কারণ আটাটা কিন্তু খুবই গরম, হাত দেওয়া সম্ভব না। তো এভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু খুব সহজেই আটাটা ময়ান দেয়া হয়ে যাবে। এখন আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নেয়ার পর আমি গোল গোল করে নিচ্ছি লেচিগুলো। এভাবে আটা ময়ান দেওয়ার কারণে যখন আমরা লেচিগুলো তৈরি করব, লেচিগুলো কিন্তু সাইডে দিয়ে ফেটে যাবে না, আর রুটি তৈরি করার পর রুটিগুলোও ফেটে যাবে না। তো আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন যখন সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে। তো কথা বলতে বলতে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি এবং লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আর রুটিগুলো বেলার জন্য আমি শুকনো আটা ছিটিয়ে দিয়ে বেলুন দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রুটিগুলো বেলে নিচ্ছি। আর এভাবে যদি আপনি ময়ানটা দিয়ে নেন, তারপর লেচিগুলো সব কেটে গোল গোল করে নেন, তাহলে কিন্তু রুটিগুলো বানানো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি আপনারা রুটিগুলো বেলে নিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আর রুটিগুলো আমি কিন্তু একটু বড় করেই পাতলা করে বেলে থাকি। আমরা যারা গৃহিণী আছি সকালবেলা ঘুম থেকে উঠে সবারই কিন্তু একটু তাড়াহুড়া লেগে যায়, যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে বা তার কাজে যাবে, যে যার যার কাজে যাবে, বাচ্চারা যাবে স্কুল কলেজে। তো স্কুল কলেজে যাবার জন্য কিন্তু তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু তারা খেয়েও যায় অনেকে, আবার আছে টিফিন নিয়েও যায়। সকালবেলা এতটাই তাড়াহুড়ো লেগে যায় যে দিশেহারা হয়ে যায়। আর দিশেহারা হয়ে কিন্তু আমরা অনেকেই গরম আটায় হাত দেই, আবার হাতটা অনেকে ভিজিয়েও নেই, তারপরেও কিন্তু হাতটা অনেক জ্বালাপোড়া করে। তো এভাবে এই টেকনিকে আপনারা যদি রুটি তৈরি করেন হাত জ্বালাও করবে না, হাত পুড়বেও না, খুব সহজেই কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। কথা বলতে বলতে সবগুলো রুটি বেলে নিয়েছি। আর রুটিগুলো বেলে নেওয়ার পর আমি বড় একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর চলে যাব রুটিগুলো ভাজার জন্য। তো আপনারাও হয়তো বা অনেকেই আছেন যে একটা রুটি বেলেন আর একটা রুটি ভাজেন। তো আমি সেভাবে করতে গেলে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, সেজন্য আমি রুটিগুলো আগে বেলে নেই, এরপর চলে যাই মানে কিচেনে সেগুলো ভাজার জন্য। এখানে আমি আগে থেকেই একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে এখন মিডিয়াম আঁচে করে দিয়েছি। এরপর রুটিটা দেওয়ার পর কিন্তু আমি মাত্র 10 সেকেন্ডের মতো সময় অপেক্ষা করেছি। এরপর রুটিটা উল্টে দিয়ে একটু সময় বেশি অপেক্ষা করতে হবে।
এক পিঠ হওয়ার জন্য। এরপর রুটিটা উল্টে দিলে কিন্তু রুটিটা খুব সহজেই এভাবে ফুলকো হবে। আর এই ফুলকো রুটি কিন্তু অনেকটা সময় পর্যন্ত নরম থাকবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা যদি এয়ারটাইট বক্সে অথবা প্লেটে রাখার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখেন, তো অনেকেই আছেন বলেন যে রুটি শক্ত হয়ে যায়, ফ্যানের বাতাসে রাখলে কিন্তু রুটি আসলেই শক্ত হয়ে যায়। তো আপনারা এই টেকনিকও কিন্তু ফলো করতে পারেন। সবগুলো রুটি আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি আর রুটিগুলো যে কতটা তুলতুলে নরম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সকালের নাস্তায় রুটির সাথে আরও তৈরি করেছিলাম ক্যারামেল সুজির হালুয়া আর ডিম পোচ। যেহেতু পরিবারকে পরিপূর্ণ একটা নাস্তা দিতে চেষ্টা করি সকালবেলা, একজনকে সার্ভ করা যায় এরকম একটা নাস্তার প্লেটার আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটা ডিম পোচ, এরপর দিয়ে দিচ্ছি ক্যারামেল সুজির হালুয়া আর রুটি দিয়ে দিচ্ছি সাথে 2 থেকে 3টা। তো এই ছিল তাড়াহুড়ার মাঝেও আমার পারফেক্ট নাস্তার প্লেটার।